আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা প্লেট নিয়ে এসেছি। আজকে হচ্ছে খেতে খেতে গল্প করব, আজকে খাওয়ার ব্লগ। সো এই যে একটা বিরিয়ানি খাবো, সো খেতে খেতে গল্প করব। সো অনেক দিন ধরে শুধু ব্লগই আপলোড দেই, তেমন কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করা হয় না। সো এই যে ঢাকা বিরিয়ানি কিনে কিনে আসছি, এটা খাবো। বাসায় কেউ নাই, এজন্য নিয়ে আসলাম খাবার কিনে। যাই হোক, আমাকে দেখা যাচ্ছে, আমি হয়তো প্লেট হাতের উপর নিয়ে নেব। এই যে হচ্ছে 150 টাকা ঢাকা বিরিয়ানি, সেটা আমি এখন ঢেলে নেব। আমার কাছে আরও টিস্যু আছে, সমস্যা নাই। এখানে দিয়েছে হচ্ছে লেবু, কাঁচামরিচ আর হচ্ছে একটা দিয়েছে। সো আমি এখন এটা খাবো, আমি হাতে নিয়ে নেব, কারণ যে আমি হচ্ছে ওইভাবে খেতে পারবো না। সো অনেক দিন পর আসলে ঢাকা বিরিয়ানি খাচ্ছি। সে আমার তেমন একটা পছন্দ না, একসময় খুব খাইতাম। ইদানিং এসে আমার এগুলো পছন্দ না, ইদানিং এসে ভাতই আমার বেশি ভালো লাগে। যাই হোক, এখন খাচ্ছি। এগুলো নিয়ে নিলাম। আমি হচ্ছে ওদেরকে বলেছি যে আমাকে বুকের পিস দেবেন, আমি রানের পিস খুব একটা পছন্দ করি না। ওদের রানের পিসটা অনেক বেশি ভাজা হয়, শক্ত হয়। সো আমি এখন খাবো, বিসমিল্লাহ। তো তোমরা আশা করি ভালোই আছো। আমার চ্যানেল দেখতে দেখতে প্রায় 4000 জনের পরিবার হয়ে গেছি আমরা। আমার কাছে খুব একটা মজা লাগে না এই খাবারটা, দেখা যাবে আমি নষ্ট করব, খেতে ইচ্ছে করে না আমার তেমন। কাঁচামরিচ খেতে হবে। যেটা বলছিলাম, তোমরা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে। একটা মাস রোজা রাখছি ইনশাল্লাহ, তোমরাও রোজা রেখেছো, আল্লাহর ইবাদত করেছো ইনশাল্লাহ। ডিমও আছে। খাবারটা আহামরি মজা না।
কাঁচামরিচ দিয়ে খেতে হবে, ফ্রিজ থেকে কাঁচামরিচ নিয়ে আসতে হবে, তাছাড়া আমি খেতে পারবো না। একটা লেবু করে নিতে হবে। সো বন্ধুরা, আমি খাওয়া শেষ করি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। পরবর্তী ব্লগে অবশ্যই দেখা হবে। তোমরা যদি খাওয়ার ব্লগ চাও, আমি খাওয়ার ব্লগই দেবো। কেমন ব্লগ চাও তোমরা কমেন্ট বক্সে জানাও আমাকে। আর আমার ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাও। পরবর্তী ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।